আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এক বোন প্রশ্ন করেছিলেন যে ক্লাসমেট হিসাবে, যেহেতু এটা বালক এবং বালিকা উভয় শাখা, আমি এমন স্কুলে পড়ি অথবা কলেজে পড়ি, তো ক্লাসমেট হিসাবে তাদের সাথে ছেলেরা মেয়েদের সাথে, মেয়েরা ছেলেদের সাথে অপ্রয়োজনে কোনো কথা বলা যাবে কিনা অথবা প্রয়োজনেও কথা বলা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। এ বিষয়টা আসলে অনেকেই জানেন, তবে কিছু কিছু মানুষ আছেন যারা হয়তোবা ইসলাম সম্পর্কে একটু দূরে, ধর্মীয় জ্ঞান একটু কম, যার কারণে তাদের এ বিষয়ে একটু অস্পষ্টতা রয়েছে। তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যেহেতু প্রশ্ন এসেছে এই জন্য আমি একটু উত্তর দেওয়ার চেষ্টা করছি। সবচেয়ে ভালো হয় ছেলেরা বয়েসে পড়বে, মেয়েরা গার্লসে পড়বে। অবশ্যই এটা ভালো। সতর্ক গার্জিয়ান তারা অবশ্যই এই কাজগুলা করছেন বর্তমানে, কারণ এ কালে অনেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, অনেকেই ইফতিজিনের শিকার হচ্ছে। তো যাই হোক, অপ্রয়োজনে কোনো কথা বলা যাবে না। ছেলেরা মেয়েরা যেহেতু একসাথে পড়ছেন, অবশ্যই এটা পরিবর্তন করে অন্য জায়গায় ভর্তি হবেন। আর হচ্ছে আপনারা অপ্রয়োজনে কোনো কথা বলবেন না। তারপরে হচ্ছে যে প্রয়োজন পড়লে কথা বলা যাবে কিনা। প্রয়োজন পড়লে আপনার স্যার আছে, ম্যাডাম আছে, তাদের সাথে কথা বলেন। যদি তাদের সাথে কন্টিনিউ যোগাযোগের ব্যবস্থা না থাকে, কোনোভাবেই সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে আপনার আরও যে সমস্ত বয়ফ্রেন্ড, মানে ছেলেদের যেই ফ্রেন্ডগুলো আছে তাদের সাথে, এবং মেয়েরা মেয়েদের যেই বান্ধবীরা আছে, ছেলেদের যেই বন্ধুরা আছে, তো তাদের থেকে আপনারা কথা বলে জেনে নিতে পারবেন। ছেলেরা ছেলেদের বয়ফ্রেন্ড, মেয়েরা মেয়েদের গার্লফ্রেন্ড, ছেলেরা ছেলেদের থেকে, মেয়েরা মেয়েদের থেকে, বিপরীত দিকে ঝুঁকা যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। এমনই আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। অপ্রয়োজনীয় কথা বলবেন না, কারণ আসলে যখন দুইজন কথা বলে তৃতীয় আরেকজন আসে, চলে আসে, সেটা শয়তান। এখন আপনি কোনো খারাপ ধ্যান ধারণা নিয়ে কথা বললেন না, কিন্তু পরবর্তীতে এখানে একটা কুপ্রভাব পড়তে পারে, বলতে বলতে মায়া বাড়তে পারে। এই জন্য আসলে আপনার আগে থেকেই সতর্ক থাকতে হবে, এই জন্য আগে থেকেই দূরে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমি ছোট্ট করে একটা কথা বলে দিচ্ছি, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল এর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া রয়েছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কারণ Zubayer bin imam নামে হাজারো আইডি খুলে আমার বিভিন্ন ভিডিও দিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ, এটাই আইডি। ঠিক হুমায়ুন হাবিব আছে, আশরাফুল ইসলাম, অমুক তুমুক হাজারো মানুষ আছে, কতজনের নাম বলবো। এই জন্য সাবধান থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।